হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে একটি ঘটনা শোনাতে চলেছি, যে ঘটনাটা হচ্ছে আমি রাত্রিতে একটি স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নটা তোমাদের কাছে আজকে শেয়ার করি। তো অনেকটা স্পেশাল স্বপ্ন, কিন্তু স্পেশাল স্বপ্ন, তোমরা শুনে যাও, ঘটনাটি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমি স্বপ্নে দেখলাম যে একদল মানুষ তারা বিশাল একটা পাহাড়কে তারা কাটছে, কেটে সেই পাহাড়টাকে কী করছে, সমতল করছে। আমি দেখলাম যে তারা পাহাড়কে কাটছে। আমি বুঝলাম যে ওরা মনে হয় পাগল হয়ে গেছে, ওরা মূর্খামি করছে, করুক, পাহাড় তো কাটছে, কাটুক। তারপর কিছুক্ষণ পর আমি দেখলাম যে সেই পাহাড়ের বুকে ওরা সবুজ ফসল ফলিয়েছে। আমার তো দেখে খুব ভালো লাগলো, না আর যাই হোক ওরা তো পাগল না। তো আমি তখন কি করলাম, আরও ঘুরলাম পাহাড়টা। তখন দেখলাম যে অনেকটা তারা ফুলের বাগানও করেছে সেই পাহাড়কে কেটে। আমি সেই পাহাড়ে ঘুরতে ঘুরতে, পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে একটা সময় সেই পাহাড় থেকে পড়ে গেলাম। পড়ে যাওয়ার পর যাই হোক, ভাগ্যিসক্রমে একটা জায়গা আমি পড়েছিলাম, একটা গাছের ছিল, সেই গাছের শিয়ারটা আমি ধরেছিলাম। সেই গাছের শিয়ারটা ধরার পর আস্তে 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 অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর আমি সেখান থেকে বেরিয়ে আসলাম, অর্থাৎ সেই পাহাড়ের নিচ থেকে আমি কিন্তু ওপরে উঠে আসলাম। তারপর দেখলাম যে তখন রাত হয়ে গেছে, চারিদিকে আর কেউ নেই। আস্তে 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 আল্লাহর শুকরিয়া জানিয়ে আমি ফিরে আসছি। আর ফিরে আসার পথে একদল মানুষকে দেখতে পেলাম, যারা দেখছি যে অনেক চিন্তা ডিপ্রেশনের মধ্যে পড়ে আছে। তারা কিন্তু শহরের বড় বিল্ডিংয়ের দিকে তাকিয়ে তাকিয়ে তারা বলছে, হে আল্লাহ, আমাদেরকে তুমি গরিব করেই জন্ম দিলে, আমরা এত গরিব, আমাদের কপালে হয়তো ধনী হওয়াটা লেখা নেই। তারা এভাবেই কিন্তু নিজেদের ভেতরে নিজেরাই কিন্তু নিন্দা করছে যে আমরা গরিব, আমরা ধনী হতে পারলাম না। তখন ওরা আমাকে নতুন সেই এলাকায় দেখে বলছে, তুমি কি জানো এই শহরের উঁচু বিল্ডিংগুলো কীভাবে হয়েছে, ওরা কীভাবে ধনী হয়েছে? আমি বললাম, না, আমি জানি না, তবে ওই মানুষগুলার থেকে আমি তথ্য নিয়ে এসে তোমাদেরকে দিতে পারি যে ওরা কীভাবে ধনী হয়েছে। তখন আমি ওই মানুষগুলোর কাছে গেলাম, দেখলাম সেই চাষিরাই কিন্তু সেই ঘর থেকে বাইরে আসছে, সেই বিল্ডিং থেকে বাইরে আসছে। তখন ওদেরকে জিজ্ঞাসা করলাম।
যে এই বিল্ডিং কি তোমাদের? তখন তারা বলল, হ্যাঁ, এই বিল্ডিং আমাদের। আমি বললাম, তোমরা এই বিল্ডিংটা কীভাবে করলে? তারা তখন উত্তর দিল, কেন, আমরা লেবার দিয়ে এই বিল্ডিংটা করেছি, ইঞ্জিনিয়ার দিয়ে এই বিল্ডিংটা বানিয়েছি। আমি বললাম, সে নাই বুঝলাম, কিন্তু তোমরা কোন পেশার সাথে যুক্ত রয়েছো, কোন ব্যবসা করো তোমরা, যে কারণে আজকে এত বড় বিল্ডিং তোমরা করতে পারলে? তো তারা বলছে যে আমরা ওই যে পাহাড় রয়েছে, ওই পাহাড়কে কেটে আমরা কী করেছিলাম, সবুজ ফসল ফলিয়েছিলাম, আর সেখান থেকে আমরা কী করে সেই ফসল প্রতি বছর বিক্রি করে টাকা জমিয়ে আমরা এই বিল্ডিংটা বানিয়েছি। তো তখন আমি সেখান থেকে ফিরে আসলাম। ফিরে এসে আমি এদেরকে বলছি যে হ্যাঁ, আমি জেনে গেছি ওরা এই বিল্ডিংটা কীভাবে করেছে। তো আমি আশা করছি তোমাদের এই পেরেশানি দূর হবে আর তোমরাও ধনী হতে পারবে। ওরা তখন বললো, হ্যাঁ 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 হ্যাঁ, বলো বলো বলো, তাহলে লেট করো না, বলো কীভাবে ধনী হতে পারবো। আমি বললাম, এই যে তোমরা পিছনে পাহাড় দেখতে পাচ্ছ, এই পাহাড়ে যে জমি রয়েছে, এই পাহাড়কে একটা সময় কেটে ওরা সেখানে ফসল ফলিয়েছিল, আর সেই ফসল প্রতি বছর বিক্রি করে টাকা জমিয়ে ওরা আজকে ধনী হয়েছে। বললো, না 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 না, এটা কীভাবে সম্ভব, এটা তো সম্ভব না, ওদের স্পেশাল কোনো উপায় আছে, স্পেশাল কোনোভাবে ওরা ইনকাম করে, যে কারণে ওরা ধনী হতে পেরেছে। তো আমি তখন মনে মনে বলছি, হায় রে মূর্খ, যে ধনী হওয়ার জন্য আজকে মানুষ এতটা উতলা, কিন্তু মানুষ জেনে বুঝেও বুঝতে চাইছে না যে কীভাবে ধনী হওয়া যায়। ধনী হওয়ার কি আলাদা স্পেশাল কোনো মন্ত্র থাকতে পারে, এটা আমার জানা নেই। ওরা তখন আমার পেছনে সময় দেওয়ার চেষ্টা করলো, যে আমাকে ছাড়ছে না ওরা, যে না তুমি বলে যাও, হয়তো তুমি কিছু লুকাচ্ছ, তুমি নিজে ধনী হবে অ্যাপ্লাই করে, আর নয়তো তুমি কিছু লুকাচ্ছ, আমাদেরকে বলে যাও। তো আমি দেখলাম যে ওরা মানে বুঝবে না, বুঝবে না, ওরা কোনোভাবেই বুঝবে না। ওদেরকে যতই আমি বলি না কেন যে এইটাই উপায়, কিন্তু ওরা বিশ্বাস করবে না। ওরা সে আমার পেছনেই সময় নষ্ট করবে, আর সেই সময় নষ্ট থেকে কী হবে, হিংসার সৃষ্টি হবে। তো আজকেও আমি মানুষদেরকে বলছি যে ধনী হওয়ার আলাদা কোনো স্পেশাল উপায় নেই। সাধারণত যেভাবে মানুষ খেটে ধনী হচ্ছে, তোমরাও পরিশ্রম করো, তোমরাও ধনী হতে পারবে। না দাদা, অন্য কোনো স্পেশাল উপায় আছে। স্পেশাল স্পেশাল বলে কিছু হয় না, যা আছে সব এর ভেতরেই। আপনি পরিশ্রম করেন, আপনিও ধনী হতে পারবেন। ধন্যবাদ।